সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি আপনারা প্রভুর আশীর্বাদে প্রত্যেকেই সুস্থ সবল আছেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আজ যারা প্রথম আমার video দেখছেন তাদের জন্য বলে রাখি, প্রতিদিন আমি দুটো করে video ছাড়ি, সকাল দশটায় যা দশ থেকে পনেরো মিনিটের হয়ে থাকে, আর সন্ধ্যে সাতটায় যা এক থেকে দুই মিনিটের হয়ে থাকে। এই দুটো ভিডিওর দ্বারা আমি প্রতিদিনই ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। একটু সময় বের করে দেখার চেষ্টা করুন, কেননা এখানে আমি কোনো ব্যবসা করছি না, তাই তো সমস্ত কিছুই বিনামূল্যে। দেখুন না, হতেও তো পারে যে আপনি উপকৃত হবেন, কেননা আমরা সবাই জানি যে একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ধন্যবাদেরই ঈশ্বর। প্রভু, আমি প্রার্থনা করি সেই সব মানুষগুলোর জন্য যারা এই অনুষ্ঠানের মাধ্যমে তোমার শিক্ষায় শিক্ষিত হচ্ছে। প্রভু গো, তুমি তাদের বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তারা তোমার শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে। তুমিই সাহায্য করো প্রভু, কেননা তুমি ভিন্ন আমরা কিছুই করতে পারবো না। তাই দয়া করো প্রভু। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। হালেলুইয়া। আজকের বিষয় এক নজরে নতুন নিয়ম। আমি আবারও বলছি, আজকের বিষয় এক নজরে নতুন নিয়ম। হ্যাঁ, আজ আমরা খুবই অল্প সময়ের মধ্যে নতুন নিয়ম সম্বন্ধে জানব। আমরা জানি যে পুরো বাইবেলে মোট ছেষট্টিটা বই আছে। পুরাতন নিয়মে উনচল্লিশটা বই আর নতুন নিয়মে সাতাশটা বই। আজ আমরা নতুন নিয়মের এই সাতাশটা বই সম্বন্ধে আলোচনা করব। বিষয়টা খুবই মজাদার হতে চলেছে তাদেরই জন্য যাদের মধ্যে কিছু পাওয়ার, কিছু জানার ও কিছু খোঁজার ইচ্ছা আছে। যেমন প্রভু বলেছেন, আমরা দেখি মতি সাত অধ্যায় সাত আট পদ, যাচনা করো তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়ে দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচনা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়ে দেওয়া যাইবে। আশা করি এতদূর পরিষ্কার।
এইবারে আমি শুরু করছি আজকের অনুষ্ঠান, যার টপিক এক নজরে নতুন নিয়ম। দেখুন, আমি আগেই বলেছি যে নতুন নিয়মে মোট সাতাশটা বই আছে। প্রথম বই মথি, যার মধ্যে আঠাশটা অধ্যায় আছে। এই প্রথম বইয়ের লেখক মথি। এই পুস্তকের উদ্দেশ্য যীশু খ্রিস্ট রাজা। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক পঞ্চাশ খ্রিস্টাব্দে। মথির আর এক নাম ছিল লিভাই। মথি ইহুদি হয়েও সুদের ব্যবসা করতেন, যা আমরা দেখতে পাই মথি নয় অধ্যায় নয় পদে। তিনি এই পুস্তক নিজের জাতির জন্যই লিখেছিলেন। এই বইয়ের দ্বারা তিনি যীশুখ্রিস্টকে রাজা, দাউদের বংশধর, আব্রাহামের বংশধর রূপেও দেখিয়েছিলেন। পুরাতন নিয়মে ভাওবাদীরা খ্রিস্টের বিষয়ে যেসব ভবিষ্যৎবাণী করেছিলেন, একমাত্র মথি সবার থেকে বেশি পরিমাণে তা উল্লেখ করেছেন তার এই বইতে। আমি তারই কিছু অধ্যায়পদ আপনাদের সামনে তুলে দিলাম, আপনারা পরে আপনাদের বাইবেল থেকে দেখে নেবেন। যেমন মথি এক অধ্যায় বাইশ পদ, দুই অধ্যায় পনেরো পদ, দুই অধ্যায় সতেরো পদ, দুই অধ্যায় তেইশ পদ, চার অধ্যায় চোদ্দ পদ, বারো অধ্যায় সতেরো পদ, তেরো অধ্যায় চোদ্দ পদ, একুশ অধ্যায় চার পদ, ছাব্বিশ অধ্যায় চুয়ান্ন পদ, ছাব্বিশ অধ্যায় ছাপান্ন পদ, সাতাশ অধ্যায় নয় পদ। এইবারে আমি আসি নতুন নিয়মের দুই নম্বর বইতে, মার্ক, যার মধ্যে ষোলোটা অধ্যায় আছে। এই বইয়ের লেখক মার্ক। এই বইয়ের উদ্দেশ্য যীশু খ্রিস্ট পথ প্রদর্শক। এই বই লেখা হয়েছে আনুমানিক আটষট্টি খ্রিস্টাব্দে। মার্ক জেরুসালেমের অধিবাসী ছিলেন। মার্কের আর এক নাম ছিল যোহন, যা আমরা প্রেরিত বারো অধ্যায় বারো পদে দেখতে পাই। এই মার্ক সাধু পৌলের সঙ্গে সুসমাচার প্রচারের কাজ করেছিলেন, যা আমরা ফিলিমন এক অধ্যায় চব্বিশ পদে দেখতে পাই। পিতর এই মার্ককে ভালোবেসে পুত্র বলে ডাকতেন, যা আমরা প্রথম পিতর পাঁচ অধ্যায় তেরো পদে দেখতে পাই। মার্ক এই পুস্তকের দ্বারা বুঝাতে চেয়েছেন যে ঈশ্বরের পরিকল্পনা পূর্ণ হওয়ার জন্যই ঈশ্বর খ্রিস্টকে এই জগতে পাঠিয়েছিলেন। এইবারে আমি আসি নতুন নিয়মের তিন নম্বর বই লুক, যার মধ্যে আছে চব্বিশটা অধ্যায়। এই বইয়ের লেখক লুক। এই বইয়ের উদ্দেশ্য প্রভু যীশু মনুষ্যপুত্র।
এই পুস্তক আনুমানিক ষাট খ্রিস্টাব্দে লেখা। লুক এই পুস্তকটি ছাড়াও আর আরও একটা পুস্তক লিখেছিলেন, যা হলো নতুন নিয়মের পাঁচ নম্বর বই, অর্থাৎ প্রেরিতদের কার্যবিবরণ। লুক পেশায় ছিলেন একজন ডাক্তার, যা আমরা দেখতে পাই কলসীয় চার অধ্যায় চোদ্দ পদে। লুক পৌলের সঙ্গেও সুসমাচার প্রচারের কাজ করেছিলেন, যা আমরা দেখতে পাই ফিলিমন এক অধ্যায় চব্বিশ পদে। লুক গ্রিকদের উদ্দেশ্যেই এই পুস্তকটি লিখেছিলেন। খ্রিস্ট নিজেকে মনুষ্যপুত্র বলতেন, তাই লুক প্রভু যিশুর সেই দিকটাই তুলে ধরেছেন। একমাত্র এই লুকই প্রভুর জন্মের সেই রাতের ঘটনা তুলে ধরেছেন এই পুস্তকে, যা আমরা দেখতে পাই লুক দুই অধ্যায় চার থেকে একুশ পদে। এছাড়াও ছোটবেলার প্রভু যিশুর জেরুসালেমের যাওয়ার ঘটনাও একমাত্র এই লুকই তুলেছেন তার বইয়ের মধ্যে, যা আমরা দেখতে পাই লুক দুই অধ্যায় চল্লিশ থেকে বাহান্ন পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের চার নম্বর বই যোহন। এই পুস্তকে মোট একুশটা অধ্যায় আছে। এই পুস্তকের লেখক যোহন। এই পুস্তকের উদ্দেশ্য যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক পঁচাশি থেকে নব্বই খ্রিস্টাব্দে। যোহনের বাবার নাম ছিল জেবেডি। প্রভু যিশুর রূপান্তরের সময় ও গেৎসিমানি উদ্যানে তিনি প্রভু যিশুর সঙ্গেই ছিলেন। ক্রুশবিদ্ধ অবস্থায় প্রভু যিশু তার মায়ের ভার এই যোহনের হাতেই দিয়েছিলেন। যোহন এই পুস্তকটি ছাড়া আরও চারটি পুস্তক লিখেছিলেন, যেমন প্রথম যোহন, দ্বিতীয় যোহন, তৃতীয় যোহন ও নতুন নিয়মের একদম শেষ পুস্তক অর্থাৎ প্রকাশিত বাক্য। যোহন তার পুস্তকের দ্বারা মানবজাতিকে এইটাই বোঝাতে চেয়েছেন যে যিশুই ঈশ্বরের পুত্র, তোমরা বিশ্বাস করো পরিত্রাণ পাবে, যা আমরা দেখতে পাই যোহন কুড়ি অধ্যায় তিরিশ একত্রিশ পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের পাঁচ নম্বর বইতে, প্রেরিতদের কার্য। এই পুস্তকে মোট আঠাশটা অধ্যায় আছে। এই পুস্তকের লেখক লুক, যা আমি একটু আগেই বলেছিলাম। এই পুস্তকের উদ্দেশ্য প্রেরিতদের কার্যের বিবরণ। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক ষাট খ্রিস্টাব্দে। একদম প্রথমে খ্রিস্টীয় মণ্ডলী গড়ে ওঠার ঘটনা তিনিই প্রথম লিখেছেন। প্রভু যিশুর পুনরুত্থানের সময় থেকে পৌলের রোমে বন্দী অবস্থা পর্যন্ত তিরিশ বছরের বেশি সময়ের ঘটনা তিনি তুলে ধরেছেন। লুক এই পুস্তকের মাধ্যমে বুঝিয়েছিলেন যে প্রভুর শিষ্যরা সম্পূর্ণ পবিত্র আত্মার শক্তিতে চল, আর তাদের জন্যই আজ সারা পৃথিবীতে খ্রিস্টের বাণী পৌঁছে গেছে।
লুক এই পুস্তকের মাধ্যমে এও জানিয়েছিলেন যে প্রভুর শিষ্যেরা প্রভুর জন্য মরতেও ভয় পায়নি, বরং খ্রিস্ট যিশুর নামে তারা প্রত্যেকেই হাসি মুখে জীবন দিয়েছেন। এইবারে আমি আসি নতুন নিয়মের ছয় নম্বর বই রোমিও। এই পুস্তকে মোট ষোলোটা অধ্যায় আছে। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য ঈশ্বরের শুভবার্তা। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক সাতান্ন থেকে আটান্ন খ্রিস্টাব্দে। পৌল যখন করিন্থীয়তে ছিলেন, সেইখান থেকে এই চিঠিটা তিনি রোমে খ্রিস্ট বিশ্বাসীদের কাছে লিখেছিলেন, যা আমরা দেখতে পাই দ্বিতীয় করিন্থীয় তেরো অধ্যায় এক পদে। পৌল যে ঈশ্বরের অনুগ্রহ পেয়েছিলেন তাই জানাবার জন্যই তিনি রোমে যেতে চেয়েছিলেন। সেই সুযোগের অপেক্ষায় তিনি ছিলেন। এই কথা জানাবার জন্যই তিনি এই চিঠি লিখেছিলেন। ঈশ্বরের সুসমাচার বলতে তিনি বোঝাতে চেয়েছেন ঈশ্বরের দৃষ্টিতে সবাই সমান, তিনি জাতি পরজাতি উভয়েরই ঈশ্বর। এখানে আমি কিছু পদ দেখিয়ে দিচ্ছি, আপনারা পরে দেখে নেবেন। যেমন রোমিও এক অধ্যায় এক পদ, দুই অধ্যায় এগারো পদ, তিন অধ্যায় উনতিরিশ তিরিশ পদ। ঈশ্বরের দৃষ্টিতে সমস্ত জগতই দোষী ও পাপী। এর থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথই হলো খ্রিস্ট যিশু। আমাদের একমাত্র তারই উপরে বিশ্বাস করতে হবে, যা আমরা দেখতে পাই রোমিও তিন অধ্যায় উনিশ পদে, তিন অধ্যায় তেইশ পদে, তিন অধ্যায় আঠাশ পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের সাত নম্বর বই প্রথম করিন্থীয়। এই পুস্তকে মোট ষোলোটা অধ্যায় আছে। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য খ্রিস্টে চলার আচরণ। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পৌল তিন বছর ইফিসীয়তে ছিলেন। সেই সময় করিন্থীয় খ্রিস্টীয় বিশ্বাসীদের কয়েকটা প্রশ্নের উত্তর পৌল এই চিঠিতে জানিয়েছিলেন। তিনি বিবাহ বিষয়ে, প্রতিমার প্রসাদ বিষয়ে খ্রিস্টানদের কি করণীয় তা লেখেন এই পুস্তকে, যা আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় সাত অধ্যায় এক দুই পদে আর প্রথম করিন্থীয় আট অধ্যায় এক থেকে তেরো পদে। করিন্থীয় মণ্ডলীতে যে দলাদলি ও বিভেদ সৃষ্টি হয়েছিল তা জেনে পৌল খুবই দুঃখ পেয়েছিলেন, যা আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় এক অধ্যায় দশ থেকে বারো পদে। এছাড়াও তিনি ব্যভিচারের জন্য মণ্ডলীকে শাসন করেছিলেন, যা আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় এক দুই পদে।
তিনি মারাত্মক রেগে গেছিলেন। তিনি ঈশ্বরের আরাধনা করার পদ্ধতি ও প্রভুর ভোজ সম্বন্ধেও শিখিয়েছিলেন, যা আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় এগারো অধ্যায় এক থেকে ষোলো পদে আর প্রথম করিন্থীয় এগারো অধ্যায় সতেরো থেকে চৌত্রিশ পদে। এছাড়াও পবিত্র আত্মার দান ও বিশ্বাসীদের পুনরুত্থান সম্বন্ধে তিনি এই পুস্তকে লিখেছিলেন, যা আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় বারো অধ্যায় এক থেকে এগারো পদে আর প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় এক থেকে আটান্ন পদে। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আজকের এই অনুষ্ঠানে আমরা নতুন নিয়মের সাতটা পুস্তক সম্বন্ধে মোটামুটিভাবে জানতে পারলাম, তাই না? সময় কম থাকার জন্য আজ আমি এখানেই এই অনুষ্ঠানটা শেষ করছি। তবে আমি কথা দিচ্ছি, পরের দিন আমি এর পর থেকে শিক্ষা দেব। ঈশ্বর আপনাদের প্রত্যেককে জানার, খোঁজার ও শেখার ইচ্ছা দিন। আমেন। আজ এতটাই। আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।